প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দরভাবে একটা ফ্লোরকে সাজানো হয়েছে। বছরের প্রথম দিন উপলক্ষে সবাই ফ্লোরটাকে সুন্দর করে সাজিয়েছে। আপনাদের জানার উদ্দেশ্য বলে দিই, এটা হলো সাভার গেন্ডা উপজেলার জেকে গ্রুপ অফ ইন্ডাস্ট্রি একটা ফ্লোর। এরকম সাজানো আসলে প্রতি বছর হয়ে ওঠে না। এবার সবাই উদ্যোগ নিয়ে, সবাই নিজ খরচে, সবার মনে আনন্দ নিয়ে সবাই সুন্দর করে ফ্লোরটাকে সাজিয়ে সবাই মনে আনন্দ নিয়ে কাজ করছে। প্রথমবার ফ্লোরটাকে সাজিয়ে তারা সুন্দর মনোরম পরিবেশ করে কাজ করছে। তারা প্রতিশ্রুতি দিয়েছে যে প্রতি বছরই তারা এভাবে সাজাবে এবং মনের খুব আনন্দ সাথে কাজ করবে। প্রথমবার সাজাতে পেরে সবাই খুব উৎফুল্ল। ইনারা সকাল 8টার দিকে অফিসে আসে এবং রাত 8টা থেকে 10টা পর্যন্ত কাজ করে, অনেক পরিশ্রম করে। তবে এরা অনেক বন্ধুত্বপূর্ণ এবং একে অপরের সাথে খুবই ভালো সম্পর্ক বজায় রাখে। আজকের এই দিনটাতে সাজাতে পেরে এত আনন্দিত সবাই, আপনাদেরকে বোঝাতে পারবো না। এখানে প্রত্যেক লাইনে আলাদা আলাদা সুপারভাইজার আছে, তারা অনেক হেল্প করেছে আজকের এই সাজানোর জন্য। আমি আসার পরে অনেক ভিডিও করলাম, সবাই আমার ক্যামেরা দেখে তাকাইছিল। সবাই বলতেছিল যে ভাই আমার ফোন দিয়ে একটু ভিডিও করে দেন না। এই যে মুমিন সাহেব আসতেছে, মুমিন সাহেব ভালো একজন অপারেটর। এখানে প্রত্যেক লাইনে আলাদা আলাদা সুপারভাইজার আছে এবং দুই লাইন মিলে একজন লাইন চিফ আছে। সুপারভাইজারগুলো কাজ করে, লাইন চিফগুলো ইনস্ট্রাকশন দেয়।
এই যে আমাদের সাইফুল ভাই, আমাদের একই সাথে ক্রিকেট খেলায়। সাইফুল ভাই মোটামুটি খেলে, যাই হোক। এখানে অনেকেই আছে, আসলে সবার নাম নিতে পারছি না, সবাই পরিচিত, সবার সাথেই কাজ করি। এবং এখানে তিনটা ডিপার্টমেন্ট নিয়ে গঠিত। সেটা হলো প্রোডাকশন সাইড, কোয়ালিটি সাইড, আর একটা আছে মেনটেন্যান্স সাইড। আমি আছি মেনটেন্যান্স সাইডে, আর এখানে অপারেটর আছে, হেল্পার আছে, এরা প্রোডাকশন সাইডে এবং কোয়ালিটি ডিপার্টমেন্ট আলাদা। তারা কাজ হয়তো সব মিলেমিশে একটাই কাজ, বাট ডিপার্টমেন্ট আলাদা আলাদা আছে। ইনি হলেন আমাদের সদ্য আলেক ভাই, অনেক ভালো মনের মানুষ। এখানে অনেক ধরনের মানুষ আছে, সবাই এক এক মাইন্ডের হয়। আসলে খুবই ভালো লাগে তাদের সাথে মিশে কাজ করতে। এটা হলো কোয়ালিটি ম্যানেজার ইনচার্জের কক্ষ। ইনি হলেন আমাদের লাইন চিফ বিল্লাল ভাই, অনেক মজার লোক। আসলে এরা যেভাবে সাজিয়েছে এবং যে আনন্দ করেছে, ভালো লাগার মতো একটা মুহূর্ত গেল আজ। এই যে আর একজন অত্যন্ত ভালো মানুষ, নাম আলম ভাই। উনি আজকের এই সাজানোর পিছনে অনেক কাজ করেছে এবং এই লাইনটা উনির দায়িত্ব নিয়েই সাজিয়েছে। আলম ভাই হয়তো বেশি দিন আমাদের মাঝে আর থাকবেন না, তিনি চলে যাবেন, কারণ তিনি রিজাইন দিয়েছেন, দেশের বাড়িতে চলে যাবেন। তার জন্য দোয়া এবং শুভকামনা থাকলো অগ্রিম। আমাদের এখানের কর্ম পরিবেশটা আসলে অনেক সুন্দর। আপনারা চাইলে এখানে ভিজিটে আসতে পারেন এবং দেখতে আসতে পারেন।
এই যে আমাদের পলাশ ভাই, ইনি অন্যদের থেকে আলাদা। দেখেন সবাই ফুল আনে নাই, কিন্তু ইনি কিন্তু ফুল আনছে। ইনি এই জন্য সবার থেকে আলাদা এবং ইনি পিকনিকের আয়োজন করে থাকে। ইনি হলো লিডার এখানকার। এই ফ্লোরটা হলো 10 লাইনের একটা ফ্লোর। প্রত্যেক লাইনে অসংখ্য অপারেটর এবং হেল্পার আছে। তার সাথে প্রত্যেক লাইন আলাদা আলাদা সুপারভাইজারও আছে। এই লাইনে আছে সুপারভাইজার শাহিন ভাই। আর এই দৃশ্যটাতে দেখেন উনি ফোন নিয়ে ভিডিও করতেছে। আসলে আজকে প্রত্যেকেই যার যার ফোন আছে সবাই ফোন নিয়ে এই সুন্দর দৃশ্যটাকে ধারণ করতে তার ফোনে। আর ইনি হলো সেই কিউট ভাইটা, উনি নরম টরম স্বভাবের, অনেক ভালো এবং হাসিটাও দারুণ। আর ইনি আমাদের সেই ভাইরাল মোটু ভাই, উনি খুবই এক্সাইটেড এবং সব কিছুর লিড দিয়ে থাকেন, সেই ভাইরাল। আমাকে সবাই খুব শ্রদ্ধা করে এবং খুবই ভালোবাসে, এজন্য আমি সবার কাছেই কৃতজ্ঞ। আমি ভিডিও করতেছি দেখে সবাই খুব আনন্দ পাচ্ছে এবং সবাই খুব উৎফুল্ল। আর এই লাইনটা হলো 13 নম্বর লাইন, 13-14 লাইন। এই লাইনের অপারেটররা খুব মনোযোগ দিয়ে কাজ করে এবং সুন্দর কাজ করে। এই যে happy new year JK group finishing সেজন্য মঞ্জু মিয়া। এই মঞ্জু মিয়ার কারণেই আসলে জেকে গ্রুপ আজকে রঙে রঙে সাজিয়েছে। মঞ্জু মিয়া উদ্বোধন করে দিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ। ইনি হলেন আমাদের রিপা ভাবি, উনিও মোবাইল নিয়ে খুব সুন্দরভাবে ভিডিও করতেছেন, ভিডিও করতে পারেন। এই যে আমাদের ভাইরাল রইস মিয়া ফিনিশিংয়ের একটা অংশ। এই যে আমাদের শামীম ভাই, উনি অনেক পুরনো লাইনশিপ এবং অনেক ভালো লোক, তিনি অনেক বছর ধরে এই ফ্লোরে আছেন।
সর্বশেষ লাইন যেটা, এটা হলো 10-11 লাইন। এই লাইনের সাজানো সবচাইতে সুন্দর হয়েছে। আজকে সবাই পরিপাটি হয়ে আসার চেষ্টা করছে, এই জন্য সুন্দর ড্রেস পরে আসার চেষ্টা করছে। দেখতে অনেক সুন্দর লাগতেছে সবাইকে। আমি যতক্ষণ ভিডিও করেছি সবাই এরকম হাত নেড়ে নেড়ে আমাকে বাহাবা দিছে। আর ইনি হলেন আমাদের রিপন ভাই, অনেক পুরনো অপারেটর এবং সিনিয়র, অনেক সিনিয়র। আমি যখন ভিডিও এডিট করছি তখন একদিন পরে সবাই আমাকে বলতেছে যে আমাদের ভিডিও কই, আমাদের ভিডিও কই। তাই তড়িঘড়ি করে ভিডিওটা আসলে রেকর্ড করলাম এবং তৈরি করলাম। পরিশেষে এত মানুষের খুশি দেখে আসলেই ভালো লাগে যে বছর শেষে তারা এত সুন্দর একটা আয়োজন করছে এবং নতুন বছর শুরু করছে হাসি মাখা মুখ দিয়ে। ইনি হলেন এই ফ্লোরের শ্রমিক লিডার এবং অনেক খুশি। আমার এই ভিডিওটার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় কেউ খারাপভাবে নেবেন না এবং কেউ বাজে কোনো কমেন্ট করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবার কাছে অনুরোধ থাকলো।